যে আমার এফডিআর চালু হচ্ছে না, দিচ্ছে না, এক লক্ষ টাকা ছেড়ে বিশ হাজার টাকা দেয়। আমরা বলছি বাংলাদেশ ব্যাংকের গভর্নরকে বলছি কিছু টাকা দাও, বলে আমি দিয়েছি এক হাজার কোটি টাকা কয়দিন আগে। এক ব্যাংকে কালকে আমার দেখলো স্যার মাত্র মাত্র পাঁচশো কোটি টাকা দিয়েছে। আমি বলি মাত্র পাঁচশো কোটি টাকা, বলে পাঁচশো টাকা দিতে হবে কেন আপনাকে, ডিপোজিট টাকা আছে না? বলে স্যার কোথায় টাকা? এখন আমি বলে যে কোথায় টাকা। চিন্তা করে কীরকমভাবে ব্যাংকগুলোকে আমরা নিঃশেষ করে দেওয়া হয়েছে। এবং এইগুলি রেসপন্সিবিলিটি আমরা নিয়েছি, ডোনারদের বলেছি আমরা দেব, এবং ডোনারের আমি তো ছয় সাত দিন ওয়ার্ল্ড ব্যাংক আইএমএফ সাথে কথাবার্তা বলে এসেছি। প্রথমে আমাদের কমিটমেন্ট ছিল all loan will be paid, নাহলে ওরা কেন টাকা দেবে? আমি আইএমএফ থেকে আমরা তিন বিলিয়ন চেয়েছি, ওয়ার্ল্ড ব্যাংক থেকে এক বিলিয়ন সর্বসাকুল্যে করলে ছয় সাত বিলিয়ন চেয়েছি। ওরা they have a very positive attitude. আমাকে গালিগালাজ শুনতে হয় না, যে প্রশ্ন অনেক ইসে জবাব দিতে হয়েছে, অনেক কঠিন শর্ত, কঠিন বলবো না, মোটামুটি শর্তগুলো রিজনেবল, ওরা হচ্ছে এগুলি করো, and we are getting it. So একেবারে হতাশ হয়ে যাচ্ছি, বাংলাদেশ আর এগোবে না, এটার কোনো কারণে ব্যবসায়ীর একটু হয়, তাতে অনেক রকম সুবিধা অসুবিধা আছে, সেটা we are trying to address. আমি অনেক সময় একটু ফ্রাস্ট্রেশন ইস্যু করি, মূল্যস্ফীতি কমছে না কেন? আমি বলবো না, আজকেও প্রধান উপদেষ্টা আমাকে একটা এসে পাঠালেন, দেখো তো মূল্যস্ফীতি কমছে না কেন? আমি বলি মূল্যস্ফীতি আমি কমে ট্যাক্স কমে দিয়ে পেঁয়াজের উপর জিরো ট্যাক্স, আলুর উপর জিরো ট্যাক্স, সুগারের উপর ট্যাক্স করতে করতে পরে আলটিমেটলি আমি বলছি কদিন পরে, আমি ওনাকে বলছি কদিন পরে আপনিও বেতনই পাবেন না যদি সব দিয়ে দিই আমি ট্যাক্স সে করে, রাজস্ব আদায় যদি না হয়। তবু we have done it. এবং আবার আবার সয়াবিন বোধ হয় আবার দিতে হবে কোথাও একশো না দেড়শো ডলার পার টন হয়ে। এগুলো এগুলো প্র্যাকটিক্যাল জিনিস। আপনার বাইরে থেকে সাংবাদিক ইশারা আছে কেন কমছে না, ডিমের দাম কমছে না। আরে বাট ডিমের দাম আমি বলেছিলাম ডিম তো ম্যানুফ্যাকচার করে না, তখন ওরা বলছে ওনারা ডিম পারেন না কেন, ওনারা ডিম পারলে না। These are not journalism, এগুলো কিন্তু সাংবাদিকতা না। এটা আমার উদ্দেশ্য ছিল যে ডিম তো এমন জিনিস না চট করে বানিয়ে ফেলবো, সময় লাগবে। চার কোটি সাড়ে চার কোটি ডিম লাগে, তখন উৎপাদন হতো তিন কোটি। আমরা ইম্পোর্টের জন্য বললাম সে আগে ভারত থেকে আমি ইম্পোর্ট হবে। আরে বাবা, থাইল্যান্ড থেকে ডিম আনে আপনি খেতে পারেন, একটা ডিম পঞ্চাশ টাকা হবে। ওগুলো আবার বাস্তবতা একটা জিনিস আনলাম, সেটা অনেক দেরি লাগবে, আর সেটা এনাফ ছিল না ডেইলি। আর যারা দিই তারা মানে এগুলো বাস্তব ব্যাপার আছে। তবে মোদ্দা কথা হলো যেটা দেবপ্রিয় মেনশন করেছে, ইনস্টিটিউশনগুলো মোটামুটি বেশিরভাগ ইনস্টিটিউশনই একে ধ্বংসের দ্বার প্রান্তে। প্রতিষ্ঠানগুলো, আমি নাম নাই বললাম, প্রতিষ্ঠান আপনি বুঝতে পারবেন, বিশেষ করে সরকারি প্রতিষ্ঠান আর স্টেট ওন এন্টারপ্রাইজেস। গভর্নেন্স ছিল না, জবাবদিহিতা ছিল না। রাত নয়টা পর্যন্ত যদি সংস্থা সংসদে বসে থাকে সই করার জন্য, যিনি বলবেন রাত নটার দিকে একটা ডিরেকশন আসবে আমি সই করে দেবো, সেটা আমি নাই বললাম, সেই বসে থাকতেন রাত নটা দশটা পর্যন্ত। সেই রকম প্রধান হলে তো ইনস্টিটিউশন এই অবস্থা হবে। আর এইটা একটা দিক হলো তথ্য। তথ্যটার ব্যাপারে তো আমি তো এগুলো ফেস করছি এখন। আইএমএফ পড়বে তোমার তথ্য ঠিকঠাক। গত পরশু দিন ফাইন্যান্স সেক্রেটারি ক্যাবিনেট সেক্রেটারি বসেছে, একটা ব্যাপার আছে তথ্যের ব্যাপারে, how to reconcile. তখন তাদের দায়িত্ব, আমি বলছি তোমরা বসে ঠিক করো যে তথ্যেরগুলো কতগুলো অ্যাডমিনিস্ট্রেটিভ ব্যাপার আছে, ফ্লো হয় না, তথ্যগুলো সঠিক হয় না, যদিও এই দায়িত্ব বিবিএস এবং অন্যদের, কিন্তু সেখানে সরকারের বিশেষ করে ফাইন্যান্স ডিভিশনের একটা বিশেষ রোল আছে, কারণ এগুলো আলটিমেটলি কিন্তু আমাদের জবাবদিহি করতে হয়। তোমার ইনফ্লেশনটা এত, তোমার ডেফিসিট কেন, এরিয়ার কত হয়েছে, এনার্জি প্রাইস ডিসক্রিপেন্সি কেন, এইগুলো। অতএব এই যে তথ্যের প্রবাহটা ঠিক না, কোয়ালিটি এবং পিরিয়ডিসিটি অলসো। এই যে কি হাউস হোল্ড এক্সটার্নাল সার্ভে হয়েছে, চার না পাঁচ বছর পর রেজাল্ট পেলেন, কী লাভ হলো? এই চার পাঁচ বছর তো সমস্ত ইন্ডিকেটার সব চেঞ্জ হয়ে গেছে। অতএব তথ্য একটা ইনস্টিটিউশনের একটা ব্যাপার, একটা স্বচ্ছতা, জবাবদিহিতা, জবাবদিহিতার ব্যাপার ছিল না। ছিল না মানে কি, একজন আসছেন হেলথ সেক্টর ক্লাসিক এক্সাম্পল, বহু অনিয়ম হয়েছে, এখন ডিজি বলকে আমার সময় তো হয় নাই, এবং আপনার সময় হয় নাই কিন্তু আপনার প্রেডিসেসর তো করেছে, আপনি তো you have to own. একজন আসতে থাকবে আমার সময় না, প্রত্যেকে একটা করে করাপশন করবে আর মহানন্দে চলে যাবে, বাড়িতে গিয়ে বসে থাকবে। আর এই তবে এই করে করে কিন্তু আমাদের অর্থের অপচয় হয়েছে, অনেক প্রজেক্ট নেওয়া হয়েছে যেগুলো করে ফিজিবিলিটি হয় না, রেট অফ ইন্টারেস্ট হাই, আর কিছু কিছু তো কর অবকাশ দেওয়া হয়েছে, সেটা নাই বললাম, এই চেয়ারম্যান জানেন, এগুলো আপনারা বাইরে হয়তো বুঝতে পারবেন না। এই যে আদানির ব্যাপারে তো কোনো করই দেওয়া হয় নাই, কত চার হাজার না পাঁচ হাজার কোটি টাকার মতো। তো এটা এটা কোনো ডিল হলো? আপনি ট্যাক্স দেবেন, ভ্যাট দেবেন, আরেকজন হাজার হাজার কোটি টাকার প্রজেক্ট করে ট্যাক্স দেবেন না। এখন তো ডিফিকাল্ট হচ্ছে, ওরা বলছে বন্ধ করে দিচ্ছে কোনো রকম। সেই দিন বোধ হয় একশো করে একশো মিলিয়ন ডলার দেওয়া হলো, আদানিকে বোঝানো হলো তোমরা পাও টাকাটা আমরা দেবো, কিন্তু আমরা এটা সময় মতো। আপনি আরো আশ্চর্য হয়ে যাবেন, ফার্টিলাইজারের বিল আমি যাওয়ার পর দেখি একশো পঁয়ত্রিশ মিলিয়ন ডলার দেওয়া হয় না একটা সংস্থা। ওরা বলে যে মিস্টার অ্যাডভাইজার will stop. আর ওখানে তো fertiliser private sector, G to G হয়, কিন্তু দেয় দেয় তো ওরা বলে আমরা দেবই না, তাড়াতাড়ি করে তাড়াহুড়ো করে আসছে বিশ মিলিয়ন চল্লিশ মিলিয়ন করে ওটা শোধ করে। এখন আবার আরও নাকি বলছে fifty five million dollar due ওদের। এই যে ফরেন রিজার্ভটা কমে গেছে, ইসে হয়েছে, একটা কৃতিত্ব বাংলাদেশ ব্যাংকের, এক টাকাও ফরেন রিজার্ভ থেকে না খরচ করে two point five billion dollar ছিল, আমি জানি অনেকে ব্যাংকার আছে, Selim, two point five billion dollar ছিল arrear, and governor has reduced it only to four hundred million five hundred million. আমাকে বলেছে আমি এক পয়সাও বিক্রি করিনি রিজার্ভ থেকে। আগের গভর্নর সাহেব উইথ ডিউ রেসপেক্ট বিয়াল্লিশ বিলিয়ন থেকে বারো বিলিয়ন উনি বিক্রি করে দিলেন। কিসের জন্য? ফরেন রিজার্ভ, ফরেন এক্সচেঞ্জটাকে আর্টিফিশিয়ালি লো রাখার জন্য। একটু ক্রিপিং ডেপ্রিসিয়েশন যদি হতো, বিরাশি টাকা থেকে পঁচাশি পঁচাশি, হঠাৎ এক লাখ একশো তিন টাকা না চার টাকা, তবু বারো বিলিয়ন টাকা বিক্রি করে দিয়ে নিঃশেষ করে দিয়ে উনি মহানন্দে আছেন কোথায় জানি না, যাই হোক বিক্রি করে দিয়ে চলে গেল। ওই পলিসি লিগেসি, রং অনেকগুলি পলিসি যেগুলো নেওয়া হচ্ছে সেগুলো আমরা উত্তরাধিকার সূত্রে আমরা পেয়েছি, এগুলো কারেক্ট করতে একটু সময় লাগবে। তবে সুখের বিষয় যে আমরা সাপোর্ট পাচ্ছি মানুষের।